নারীর সৌন্দর্যের পেছনে যেমন থাকে একজন যত্নবান পুরুষ, তেমন সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটা সংসারের পেছনে থাকা দরকার একটা সুন্দর মনের নারী। তাহলেই না সেই সংসারটা সুন্দর সাজানো গোছানো আর ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি কে। আশা করছি পুরো ব্লগটা আপনারা আমার সাথেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকালে একদম মেয়ের টিফিন থেকে শুরু করে সকাল দশটা এগারোটা পর্যন্ত রেখেছি। প্রত্যেকটা স্কুল গোয়িং মায়েদের চিন্তা থাকে সকাল উঠে যে বাচ্চাকে কী টিফিন দিব। তো আমি কিন্তু কিছু টিফিন আইটেম বানিয়ে রেখেছি। তারপরে প্রতিদিন তো আর একটা এক রকমের টিফিন দেওয়া যায় না, তো চেষ্টা করি এক একদিন এক একটা দেওয়ার, মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই আর কি। তো আজকে একদম ঝটপট নুডলস রান্না করে নিচ্ছি। তো আমি সবসময় দেখা যায় ওর জন্য নুডলসটা এভাবে করেই থাকি। আর যদি বেশি নুডলস রান্না করি তখন দেখা যায় আমরা যেভাবে রেগুলার রান্না করি ওইভাবে করি। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। এইভাবে নুডলস রান্না করলে কিন্তু নুডলসটা মজা হয়। আমি প্রথমে ডিমটা ভেজে তুলে নিচ্ছি, আর এখন হচ্ছে একবারে পেঁয়াজ মরিচ ভেজে এর মধ্যে নুডলস আর মশলা তারপর সস একেবারে দিয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। তো এদিকে নুডলসটা সিদ্ধ হতে হতে আমি হচ্ছে বাটনাটা ধুয়ে নিব। আর ডিমের বাটির মধ্যে দেখছেন একটা ডিম, সেটা হচ্ছে আমি খেতে নিছিলাম। তো অনেকটা সময় লাগছে আমার ডিমটা খেতে, কারণ দেখা যায় কাজ করতে নিলে খাওয়াটা কমই হয়। তো এই বাটনাটা আজকে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে কিছু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, ওগুলো রেখে দিব যাতে করে সবসময় আমার পেঁয়াজ মরিচ না ধরতে হয় কারণে। ভিডিওটা যারা ক্লিক করেছেন এখন পর্যন্ত দেখছেন তাদেরকে মনে করে দিচ্ছি, যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ভিডিওটি ক্লিক করেছেন তারা প্লিজ ভিডিওটি স্কিপ করে করে না দেখে আপনারা অন্তত চার থেকে পাঁচ মিনিট দেখবেন, এতে করে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে, আপনাদের কোনো ক্ষতি হবে না জানি। তারপরে অনেকের অনেক সময় থাকে না ভুল ভিডিওটা দেখার, তবে আপনারা যদি তার চার থেকে পাঁচটা মিনিট আমাকে সময় দেন, এতে করে আপনাদেরও অজান্তেই কিন্তু আমাকে অনেক মানে আমার আপনারা অনেক বেশি উপকার করে থাকবেন। তো আশা করছি আপনারা আমার উপকারটুকু করবেন। তো এখন হচ্ছে চলে আসলাম মেয়েকে খাবার দিতে। ওকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে ওর ব্যাগে টিফিনটা উঠিয়ে দিচ্ছি। দেখা যায় সবসময় টিফিনটা ওই উঠায়, তো আজকে যেহেতু আমার হাতে সময় আছে তো ভাবলাম যে একটু রেডি করে দেই। আর বোতলটা ওই ঘরে ছিল, এনে পানিটা রিফিল করে তারপর ওর ব্যাগে দিয়ে দিলাম।
সকালে উঠে সংসারের কিছু কাজ করে নিই, রান্নাবান্নার কাজগুলো, আর মেয়েকে বিদায় দিয়ে তারপরে হচ্ছে সংসারে বাকি কাজগুলো করি। আর একটা ছোট বাচ্চা থাকলে আপনারা সবাই জানেন সংসারে কাজগুলো করা কত কঠিন। তারপর আমি আবার ভিডিও করি। বলতে পারেন যে আপু ভিডিও করো কেন, বাদ দিলেই তো হয়। যারা ইউটিউবে একবার ঢুকেছেন, যদি এখান থেকে কিছু নাও পান তারপরেও দেখবেন এটা একটা নেশার মতো হয়ে যায়, এখান থেকে বের হওয়া অনেক বেশি কঠিন। কারণ আমার কাছে মনে হয় যখন আমি ভিডিও কম দেই বা কিছুদিন গ্যাপ দেই তখন নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, মনে হয় কি যেন আমি করি না। আর যখন ভিডিও দিতে পারি নিয়মিত তখন মনের মধ্যে অনেক বেশি একটা শান্তি শান্তি কাজ করে। তো যাই হোক, এত কষ্ট করে ভিডিও করার পর আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে আমার এই কষ্টটা সার্থক হয়, এটা আমার কাছে কিছুই মনে হবে না। এখানে আমি হচ্ছে আমার ডিমের তাকটা দেখাচ্ছিলাম। একটা আপু কমেন্ট করেছিল যে ডিমের তাকটা আমি কোথা থেকে নিয়েছি, কোন দোকান থেকে নিয়েছি বা কত দাম। তো আপুর জন্য বলছি, অবশ্য আপুর আইডির নামটা আমার এখন খেয়াল নেই, আর আপু হয়তো বা আইডিতে জানা যে নাম ছিল এটা আপুর নাম না। তো আপু তুমি যদি দেখে থাকো তাহলে তোমার নামটা জানিও, আমার ভালো লাগবে। তো এই ডিমের তাকটা হচ্ছে আমি এমনি নাইনটি নাইন শপ থেকে নিয়েছিলাম আপু একশো টাকা দিয়ে, আর এটা কোনো ব্র্যান্ডের না আপু, এমনি নাম ছাড়া। তো আশা করছি আপু তুমি তোমার উত্তর পেয়ে গেছো। তো আমি হচ্ছে পেঁয়াজ মরিচগুলো বাটনার মধ্যে উঠিয়ে রাখলাম, আর ওর জন্য যে নুডলস করেছি নুডলস বাকিটাও বয়ামের মধ্যে তুলে নিলাম। এখন হচ্ছে এই যে সোপদানিটা যে ফাঁকা ছিল তো ওইটার মধ্যে রিফিল করে নিচ্ছি। আমি ভিমের সাথে সবসময় হচ্ছে অর্ধেকটা পানি দিই, এতে করে আমার মনে হয় ফেনাটা বেশি হয়, তো এই কারণে আমি সবসময় এর সাথে একটু পানি মিক্সড করে দেই। তো এটার মধ্যে পানি দিয়ে একটু মিক্সড করে তারপর ঢাকনাটা লাগিয়ে রেখে দিব। এই যে ছোট ছোট যে বাড়তি কাজগুলো বের হয় আমাদের সংসারে, এই কাজগুলো করতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আমি যদিও ঘুম থেকে উঠি ভোরে একদম পাঁচটার সময়, তারপরে দেখা যায় আমার সম্পূর্ণ সংসারে কাজ শেষ করতে করতে যেগুলো মেইন আর কি সেগুলো শেষ করতে করতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। আর যদি আমার বাচ্চাটা বড় হয় তখন কিন্তু আমার আর এত সময় লাগবে না, দেখা যাবে সাড়ে নয়টা নয়টার মধ্যে আমার সব কাজ শেষ হয়ে যাবে। এখন এই যে রান্না যে করব সেগুলো নামিয়ে নিচ্ছি। আজকে তো সবজি রান্না করব আর সেই সাথে একটা ভর্তা বানাবো। এখান থেকে একটা চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, এটাই ভর্তা করব। আর এই যে ওষুধের পুরার মতো যে নিলাম ওইটা হচ্ছে খাসির ব্রেন, তো এটা বাবুর জন্য ভেজে নিব, তো এই কারণে দুইটা নামিয়ে নিয়েছি। তো এটা ভিজিয়ে রেখে তারপরে আমি হচ্ছে ঘরের কাজে চলে যাব।
আমি যখন ভয়েস দিচ্ছি এখন হচ্ছে দিনের বেলা, আর দুই একদিন হলো আমি চেষ্টা করি রাতের বেলা ভয়েসটা দেওয়ার, একদম রাত দুইটা একটার সময় এরকম, যখন হচ্ছে শহরটা একদম নিরিবিলি থাকে, তো আমার বাচ্চারা ঘুমায় তখন। কারণ আমার বাসার পাশেই তো কাজ হচ্ছে, এত বেশি সাউন্ড, আর আজকে কিছু করার নেই, এর মধ্যেই দিতে হচ্ছে, কারণ রাতের বেলা দিতে পারি নাই, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তা আমি সব সময় দেখা যায় এখন রান্নাটা আগে করি, তারপর ঘর গুছাই। তো আজকে হচ্ছে আগের নিয়মে কাজ করছি, আগে ঘর গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না করব। কারণ এখন হচ্ছে আরিশ ঘুমিয়েছে। আজকে আরিশ সকাল সকাল উঠে পড়েছিল, ও আবার দেখা গেছে সাড়ে আটটার সময় ঘুমিয়ে পড়েছে, আর তখন আমি ঝটপট এই কাজগুলো করে নিচ্ছি। এই যে সোফার উপরে কাপড়, তারপর কার্পেট পাড়া ছিল, চেয়ারের উপর কাপড় ছিল। মেয়ে স্কুলে যাওয়ার সময় দেখা যায় ও যা পরে থাকে সেগুলো খুলে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যায়, তো সেগুলো আবার আমি গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে মোছামুছির কাজগুলো করে নিব, ঘরের প্রত্যেকটা ফার্নিচার এখন মুছে নিব। আমি যখন এই কাজগুলো করছিলাম তখন হচ্ছে টিভি চালিয়েছি প্রথমের দিকেই, দেখলাম একটা নাটক আসছে, বাংলা নাটক, তো সেইটা হচ্ছে সেরে দিয়ে তারপরে কাজগুলো করে নিচ্ছিলাম। আর বলতে পারেন আজকের এই নাটকটা দেখে মনটা অনেকটা ভালো হয়ে গেছে, কারণ আমাদের বাংলাদেশের নাটকগুলো কিন্তু অনেক সুন্দর হয়, আর নাটকগুলো দেখে অনেক সময় দেখা যায় মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আমার মনে হয় আগের তুলনায় কিন্তু এখনকার বাচ্চারা একটু অগোছালো হয় বেশি, আমার মেয়ের কথা বলছি, কারণ আমরা কিন্তু এরকম ছিলাম না। আগে শুনতাম যে মারা যদি গোছানো হয় তাদের বাচ্চারা নাকি তাদের দেখে দেখে তেমনই হয়। তো আমার মা কিন্তু অনেক গুছানো, তো আমরা মোটামুটি এরকমই হয়েছি। তবে আমার মেয়ে কিন্তু একদমই এরকম হয় নাই, বুঝতে পারে না যে কি গুছাবে বা কি এলোমেলো আছে গুছাতে হবে। সব সময় দেখা যায় সব কিছু নিজে হাতে একাই করতে হয়, তো এই জন্যই বলছিলাম। আপুরা জানাবেন তো আপনাদের বাচ্চারা এরকম কি না। আমার তো মনে হয় এখন সব বাচ্চারাই এই টাইপের, কারণ আমি যাদেরকে দেখেছি বা চিনি দেখা যায় বেশিরভাগ বাচ্চারা এরকম। তো আসলে সবসময় এই যে সুন্দর পরিপাটি সাজানো গোছানো সংসার, এটার পেছনে কিন্তু অনেকটা শ্রম দিতে হয়। আর আমার সবসময় মনে হয় সাজানো গোছানো সুন্দর পরিপাটি সংসারের পেছনে অবশ্যই সুন্দর মনের একজন মানুষ দরকার। তো এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো সবজিগুলো তো সেই সকালে ভোরে কেটে রেখেছি, তো আমি এগুলো পানি দিয়ে ধুই নাই, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি, কারণ এত আগে সবজি পানি দিয়ে ভেজালে তা ওইটা হচ্ছে একটু খেতে কিন্তু ভালো লাগে না, তো এই কারণে এখন ধুয়ে নিলাম।
আর এখন হচ্ছে রান্না বসাবো। দেখলাম যে রসুন বাটা শেষ, আমার খেয়াল ছিল না, ওইটা কিন্তু ডিপ ফ্রিজে কাটা ছিল। তো ওইটাই হচ্ছে কালকে আমি নামিয়ে রেখেছিলাম নর্মালে, ব্লেন্ড করবো ওই কারণে, তো পরে আর করা হয়নি, এখন করে নিচ্ছি যেহেতু রান্নাটা বসিয়ে দিব। আর আমার আরিশ কিন্তু এখন উঠে পড়ছে, ওকে এখন আমার নিয়ে তারপরে কাজ করতে হবে। তো ওকে কোলে নিয়েই আমি মাঝে মধ্যে কিন্তু অনেক কাজ করি, দেখা যায় একটু কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ ইনশাল্লাহ দিনগুলো ভালোভাবে পার করবে। আমার বাবাটা একদিন বড় হবে, আমি আমার মনের মতো করে আমার সংসারের কাজগুলো করতে পারবো। আজকে ব্লগটা আমি হচ্ছে রান্না বান্না পর্যন্তই রেখেছি, আর বাকি যে পরে কাজগুলো করেছি সেগুলো রাখলে দেখা যাবে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেই আজকের ব্লগটা কিন্তু একটু লং হয়ে গেছে। তো সবসময় আমি প্রেশার কুকারে এভাবে করে কিন্তু সহজে সবজি রান্না করি। তো এবার শীতে খুব বেশি একটা সবজি খাওয়া হয়নি, তো ভাবলাম যে শীত ফুরানোর আগে শীতের সবজি দিয়ে একটা সবজি রান্না করি। তো আজকে হচ্ছে আমি দুই রকমের ডাল দিয়ে সবজিটা রান্না করছি। এখানে আলু, সিম, পেঁপে, তারপর ফুলকপি আর দিয়েছি টমেটো। তো এই কয়টা সবজি ছিল, তো ভাবলাম যে এগুলো দিয়ে রান্না করে ফেলি। তো এখন বাটনাগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, রেখে দিয়ে হচ্ছে সবজিটা রান্না করে ফেলবো। আর ভর্তা বানাবো, তো ভর্তাটা অফ ক্যামেরাতেই বানিয়ে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে, এতে করে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।